আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইন থেকে আপনার খতিয়ানের সার্টিফাইড কপি সংগ্রহ করবেন। আগে যেখানে একটা খতিয়ান সংগ্রহের জন্য দিনের পর দিন আপনাকে ঘুরতে হতো, কিন্তু বর্তমান সরকার এমন একটি সুযোগ তৈরি করে দিয়েছেন যা আপনার হাতে থাকা ফোন দিয়েই খতিয়ানের সার্টিফাইড কপি সংগ্রহ করতে পারবেন মাত্র চার থেকে পাঁচ দিনের মধ্যেই। বাংলাদেশ সরকার ভূমি সংক্রান্ত যাবতীয় তথ্যকে আরও সহজ করার জন্য আগের ই পর্চা ডট জিওভি ডট বিডি এই ওয়েবসাইটটি পরিবর্তন করে বর্তমানে land gov gov dot BD এই ওয়েবসাইটের মাধ্যমে নাগরিক নিবন্ধন করে আপনি ঘরে বসেই মাত্র চার থেকে পাঁচ দিনের মধ্যেই ডাকযোগে অথবা অফিস কাউন্টার হতে আপনার খতিয়ান সংগ্রহ করতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই, কিভাবে আপনি ডাকযোগের মাধ্যমে খতিয়ান সংগ্রহ করবেন এবং ঘরে বসে নিজের হাতে সেটি পেয়ে যাবেন। নাগরিক নিবন্ধন সম্পন্ন করার পর এখান থেকে আমরা এই ড্যাশবোর্ডের এই অপশন থেকে সেবাসমূহ দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। সেবাসমূহ এখান থেকে আপনারা বিভিন্ন সেবাসমূহ দেখতে পাচ্ছেন। এখানে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি ও রেকর্ড ম্যাপ, ভূমি অধিগ্রহণ। এখান থেকে আমরা ভূমি ও রেকর্ড ম্যাপ এখানটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, এখানটাতে আমরা ক্লিক করব। এখান থেকে নিচে সার্ভে খতিয়ান এই অপশন থেকে আমরা প্রথমে বিভাগ, তারপর জেলা এবং উপজেলা এবং খতিয়ানের ধরন, তারপর হচ্ছে গিয়ে মৌজা। আমরা এখন মৌজা সিলেক্ট করে দিব, মৌজাটি সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে আমরা খতিয়ান নাম্বারটি বসিয়ে দেব। আমরা খতিয়ান নাম্বার বসিয়ে দিলাম। অথবা আপনার যদি খতিয়ান মনে না থাকে তাহলে আপনি অধিকতর অনুসন্ধান, এখানে দেখতে পাচ্ছেন অধিকতর অনুসন্ধান, এই অধিকতর অনুসন্ধান থেকে মালিকের নাম অথবা দাগ নাম্বার দিয়ে আপনি খতিয়ানটি খুঁজে পেতে পাবেন। তো আমরা খতিয়ান নাম্বার দিয়ে খতিয়ানটি আমরা যাচাই করি। তো এখানে আমরা আমাদের কাঙ্ক্ষিত খতিয়ানটি চলে আসছে। এখান থেকে আমরা ডাবল ক্লিক করে তারপর এই যে আমাদের খতিয়ানের একটি খসড়া খতিয়ান চলে আসছে, এই খতিয়ানটিকে আমরা ঝুড়িতে রাখুন এইটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের খতিয়ানটি উপরের এখানে ঝুড়িতে সংগ্রহ হয়েছে। এখানে আমরা ক্লিক করে আমরা অনলাইন কপি সংগ্রহ করব না, আমরা করব সার্টিফাইড কপি, খতিয়ানের মূল সার্টিফাইড কপি। এটাতে আমরা টিক মার্ক করে নিচে আমরা উপজেলা এই ঠিকানায় টিক মার্ক করে আমরা চেক আউট অপশনে ক্লিক করে দেব।
তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু সার্টিফাইড কপি সংগ্রহ করবো, তার জন্য আমরা যদি অফিস কাউন্টার থেকে সংগ্রহ করতে চাই তাহলে অফিস কাউন্টার এটি সিলেক্ট করে দিতে পারি, অফিস কাউন্টার। আর যদি মনে করেন যে না এটি আমাদের ঝামেলা হবে হাতে পেতে, তাহলে আমরা ডাকযোগে আমাদের হাতে পেতে এবং আপনার ঠিকানা পৌঁছে যাবে। তাহলে এই ডাকযোগের মাধ্যমে আপনি দেশের অভ্যন্তরে অথবা দেশের ভিতরে অথবা এদিকে দেখতে পাচ্ছেন দেশের বাইরে, এখান থেকে দেশের বাইরে থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। তো আমরা দেশের অভ্যন্তরে আমরা এটি টিক মার্ক করে এখানে আমরা একটি এখন ঠিকানা প্রবেশ করে দেব। আমরা যে ঠিকানায় আমরা আমাদের সার্টিফাইড কপি সংগ্রহ করতে চাই এবং আমরা এবং সরাসরি আমাদের হাতে পেতে চাই, তো আমরা সেই ঠিকানাটি এখানে বসিয়ে দেবো। আমাদের আমাদের আগের ঠিকানাটি আমরা কেটে দিলাম, দিয়ে এখন আমরা একটি নতুন ঠিকানা দেব। আমরা যে ঠিকানায় খতিয়ানটা হাতে পেতে চাই তার জন্য আমাদের এখানে বাংলাদেশ সিলেক্ট করা আছে, তারপর বিভাগ এবং জেলা, আমরা জেলা সিলেক্ট করে দিচ্ছি, জেলা, উপজেলা, উপজেলা সিলেক্ট করে দিলাম। এখান থেকে পোস্ট কোড আমরা দিয়ে দেবো, আমাদের পোস্ট কোডটি, তাহলে সুবিধা হবে, এবং আমাদের গ্রামের নামটি দিয়ে দেবো। তাহলে সরাসরি আমাদের এই সার্টিফাইড কপিটি সরাসরি ডাকযোগের মাধ্যমে আমাদের হাতে চলে আসবে। তো এখানে আমরা যোগ করুন, ঠিকানাটি যোগ করে দিব। ঠিকানাটি যোগ করে দেওয়ার পর এখানে আমরা এই সেই ঠিকানাটি আমরা আবার টিক মার্ক করে টিক মার্ক করে দেব। এইদিকে ডান পাশে দেখতে পাচ্ছেন সেবা প্রদানের তথ্যাদি, যা প্রদানের সময়সীমা সাত দিন সর্বোচ্চ, সম্ভাব্য প্রদানের তারিখ আপনাকে হয়তো চার থেকে পাঁচ দিন সময় নেবে। খতিয়ানের ফি হচ্ছে মোট একশো টাকা এবং পোস্ট ফি লাগবে চল্লিশ টাকা এবং মোট ফি হচ্ছে একশো চল্লিশ টাকা। এটা দেখে নেবেন। এরপর আপনারা ফি পরিশোধ করার জন্য একটি যোগফল প্রদান করে আমরা বিভিন্ন পেমেন্ট অপশনের মাধ্যমে পেমেন্ট প্রদান করব। তো এখন আমাদের কাটবে একশো চল্লিশ টাকা। আমরা নগদের মাধ্যমে পেমেন্টটা পরিশোধ করব। পেমেন্ট দিয়ে আমরা এখানে ক্লিক করে দেবো পে। পেতে যাওয়ার পর এখানে আমরা আমাদের নগদ নাম্বারটি বসিয়ে দেবো এখানে। এবার প্রসেস প্রসেস দেওয়ার পর আমাদের নগদ নাম্বারে একটি ওটিপি কোড চলে আসবে। আমরা ওটিপি কোডটি এখন এখানে বসিয়ে দেব। আমরা ওটিপি কোডটি এখন বসিয়ে দিলাম
এবং নগদ পিন নাম্বার দিয়ে প্রসেস। এবার আমাদের সেই কাঙ্ক্ষিত খতিয়ানের রসিদটি চলে আসছে। এখান থেকে আমরা চাইলে অনলাইন প্রিন্ট কপি নিতে পারি এবং নিচে দেখতে পাচ্ছেন রসিদ ডাউনলোড, এই রসিদটি আমরা ডাউনলোড করে রাখতে পারি।
এখন আমাদের কাজ শেষ। এখন সার্টিফাইড কপি হাতে পাওয়ার জন্য আপনাকে চার থেকে পাঁচ দিন অপেক্ষা করতে হবে। আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আপনার সার্টিফাইড কপিটি পৌঁছে যাবে। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করে রাখবেন।